আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দশ তারিখ দশই মে আমি চলে আসছি মান্দা থানার অন্তর্গত চৌবাড়িয়া হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো এই হাটের দাম দরের কী অবস্থা। সামনে কুরবানি ঈদ উপলক্ষে যারা অল্প দামের গরু খুঁজছেন তাদেরকে দেখাবো এই চৌবাড়িয়া হাটটা হাটে ছোট দামের গরুগুলো কি দামে যাচ্ছে, কি কত টাকা মন, এবং হাড্ডিসার গাভীগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই জোড়া দাম কেমন চাইছেন?
আছে ভাই একশো করে চাষি।
একশো জোড়া একশো পঞ্চাশ করে। এ বয়স হয়েছে ভাই?
না ভাই বয়স হলো
বয়স হয়নি। কত কি হলে দেওয়ার ইচ্ছা আছে?
পঁয়তাল্লিশ করে হলে দেবো।
কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ করে নব্বই। আচ্ছা দর্শক দেখছেন পালার জন্য এই হাটটা মূলত গাভী গরুর প্রচুর বেশি ওঠে নাকি ভাই? গাভী গরু প্রচুর ওঠে। তো এখানে যে বকনাগুলো দেখছেন, এই জোড়া বকনা ভাই নব্বই হলে বেচে দেবে, হয়তোবা দাম দর করলে এগুলো চল্লিশ চল্লিশ আশিতে আসতে পারে। এই বকনাটার দাম দাম কত যাচ্ছেন? কত? পঁচাত্তর হাজার। দাঁত হয়েছে? দাঁত ফাঁক হয়ে গেছে। দর্শক এটা একটা বকনা গরু, এটা এটা দাঁত ফাঁক হয়ে গেছে। কাস্টমারের তো দাম দিল দেখলাম, কত দাম কত দাম বলছে?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি করে দাম বলছে। ভালো আছেন? কয় দাঁতের এটা? এই গাভী না বকনা? গাভী। কয় বিয়ান চাচা? কয় বিয়ানের গাভী?
একটা বিয়ান।
একটা বিয়ান হয়েছে। দাঁতে কয়টা?
চারটে।
চার দাঁত।
এই চ্যাংড়া গরু একবার।
কত দাম চাইছেন?
দাম চাচ্ছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। শুধু গায়ের দাম এত চাইলে হয়? আশি হাজার ভেঙে কি দাম বেচা কিনা? আশির নিচে একটা দাম চান। দর্শক গাভীটার ফিউচার আছে, এই গাভীটা যদি রেডি করা যায় তো এই গাভীর পেটে আপনারা ভালো সাইওয়াল গরুর বীজ করতে পারবেন।
ওর ঘর নম্বর আছে, খালি খাওয়ালি হয়ে যাবে।
দর্শক হাড্ডিসার গরুগুলো এখানে প্রচুর পরিমাণে ওঠে। তো আমরা এরকম কিছু হাড্ডিসার কঙ্কালসার গরু আপনাদেরকে দেখাবো। দেখছেন এখানে যে ভাই এগুলো আপনার গরু?
এই যে কয়েক আটি কুচি কুচি ঘাস আমদানি হয়েছে, নিয়ে যান কয়েক আটি।
এই শিং বড় এই গরুটার দাম কত চাইছেন ভাইয়ের গরু?
হ্যাঁ, যারা আমদানি আমদানি করতেছে তাদের জন্য গেট পাস।
হ্যাঁ সত্তর হাজার চাচ্ছেন। বয়স কয় দাঁত ওটার? বয়স বয়স পুরা সব।
চটপট চটপট চালু করে কেনা বেচা করেন, চালু করে।
আর এই যে লালটা একদম মরা গরু, এটা এটা কেমন দাম চাচ্ছেন?
টক সীমিত, টক সীমিত, দোয়াটি নিয়ে যান।
এটা আপনার, এটা কেমন দাম চাচ্ছেন?
টক সীমিত, আগে আসলে আগে পাবেন, পরে আসলে পস্তাবেন।
চৌষট্টি।
নিয়ে যান দোয়াটি, নিয়ে যান।
দেখছিলেন দর্শক দাম দর এরকম। আমরা আরো কিছু কঙ্কাল সার যেরকম এখানে একটা গরু আছে এটা কাটার জন্য রাজশাহী সিটি হাট চ্যানেল।
রোদে গরমে মাথা গরম হয়ে গেলে লেবুর রসের ঠান্ডা শরবত, কুশারের রস দু এক গ্লাস করে খাবেন, মাথাটা ঠান্ডা করে কেনা বেচা করবেন।
ভাই কত দাম চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ হাজার।
সুন্দর পরিবেশে কেনা বেচার আয়োজন, চটপট করে কেনা বেচা করেন, সতর্কতার সহিত লেনদেন করবেন।
এর বয়স পড়ে গেছে নাকি?
জুমার নামাজের আজান হবে, প্রচার মাইক বিরতি হয়ে যাবে।
এখানে তিনটা গরু আছে, খুবই হাড্ডি সার।
তবে আমদানি করলে গেট পাস নিয়ে আসবেন, গেট পাস ছাড়া আসবেন না।
ভাই এই তিনটা গরু আপনার? এই তিনটা এই তিনটা গরু এই দুইটা জোড়া কেমন চাচ্ছিলেন দাম?
আর গাভী কিনলে ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবে।
এই জোড়া খুবই এগুলো যেগুলো পাতলা কঙ্কাল সার, ষাট ষাট একশো বিশ। বেচা কিনা তো মনে হয় কম আছে, একশোর নিচে আসবে কি? দেখছিলেন কঙ্কাল সার গরুগুলো, এগুলোর ম্যাক্সিমাম বয়স ছয় দাঁত আট দাঁত, বয়স পড়ে গেছে এক কথায়। এগুলোর ওজন যদি বলতে চাই তো আমার হিসাবে ষাট থেকে সত্তর কেজি করে ওজন হতে পারে। এই বড়টা আশি হাজার যাচ্ছেন, এত দাম চাওয়ার কারণ কি? এই গায়ের গায়ে তো দুই মনও গোস্ত হবে না,
দাম বেশি, সব জিনিসের দাম বেশি, গরুর দাম
দাম বেশি।
আর গরুর দাম কি কম থাকবে? সব জিনিসের দাম বেশি।
কত মানে আপনি আপনি নিজেই বলেন তো এই গরুটা কত হাজার টাকা মন আপনি চাইছেন?
আমি সত্তর হলে বেচবো,
সত্তর হাজার হলে বেচবেন,
তাও দুই হাজার নয় কম হবে। দাম চাওয়া দাম তো আছে,
চাওয়া দাম আশি। না আমি বলছি এটা তো যদি পঞ্চাশ হাজারও কেউ নেয় তাও তো আমার মনে হয় ঠকা হবে,
আমি পঞ্চাশ ষাটেও তো বেচবো না,
বেচবেন না তো আপনি। কিন্তু যদি পঞ্চাশে দিয়ে কেউ নেয় তাও তো ঠকা হবে।
না বেচবো না তো।
আচ্ছা এটার ওজন কতটুকু হবে আপনি নিজে আইডিয়া করেন তো?
এখন ওজন একশো কেজি, একশো কেজি
কত? একশো কেজি।
হাড্ডি, এখন হাড্ডি একশো
এখন তো হাড্ডি আছে দেখতেই পাচ্ছি। আর বাকিগুলোর কি অবস্থা? ওই যে যেগুলো বেচছেন ওই বাকিগুলো ওই সাইডে,
যে এটা এটা আমার সত্তর নিচে নাই,
এটা সত্তর নিচে বেচবেন না?
এই পাঁচশোটা পঁয়ষট্টি,
আচ্ছা দর্শক হাড্ডি আছে, হাড্ডির ওজন হয়েও যেতে পারে ভাই যেটা বলছে, হাড কারণ গরু যেহেতু বড় ওজনটা এরকম হইতেই পারে। আর আমি এমনিতে জানি যে গাভী গরুর ওজন কম হয়। দর্শক হাড্ডি সার গরুর মধ্যে একটা উপযুক্ত গরু পাওয়া গেছে, খুবই পছন্দসই একটা গরু, যে কেউ পছন্দ করবে। কিন্তু গরুটা কি অবস্থা একটা আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা।
আমি সালাম ভালো ব্যবসা, হ্যাঁ গ্রামের থেকে
চাচা কি বাড়ির গরু না ব্যবসার গরু? আলহামদুলিল্লাহ চাচা ব্যবসার গরু। গরুর এই অবস্থা কেন চাচা? একদম যে মরা।
গরু কিনেছে দেড় লাখ টাকা দেওয়া, বাছুর হয় গরু এরকম হাড় হয়ে গেলে কামাই না টামাই না কিছু না।
ও দেড় লাখ টাকার গরু বাচ্চা হয়ে খাওয়ানো দাওয়ানোর অভাবে এরকম অবস্থা গেছে।
মাছটা এতই ভালো বাছুর।
দিবি এটা আতানারায়ণপুর মোহনপুর ওটা
চাচা কোথাকার গরু এটা, কোন কোন গ্রামের? আতানারায়ণপুর, মোহনপুর, মোহনপুরের। আচ্ছা চাচা, এটা বয়স কত?
ছটা।
ছয় দাঁত বয়স। আর এটা কয় নাম্বার বিয়ান হয়েছে?
আর বাড়ির তো বাছুর আমি একটাই দেখি
কয়টা? একটাই দেখছেন। তো চাচা এটার কেমন দাম চাচ্ছেন? আসলে দাম চাওয়া না, বেচা কেনাটা কেমন?
আসছি তো বাবা পঁচানব্বই
হ্যাঁ চাচ্ছেন বা পঁচানব্বই, আর বেচা কেনার ইচ্ছা আছে কততে?
গুলো কত দিবেন নাকি?
চাচা সত্তরের এদিকে লগে বগে হবে কি?
না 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 হবে না বেটা।
হবে না। চাচার ইচ্ছা আছে সত্তরের উপরে উঠে যায় বিক্রি করার, কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আমরাও এসেছি হাটে একটা গরু কেনার উদ্দেশ্যে। আমার ছোট ভাই, এলাকার ছোট ভাই সাইফুলের একটা গরু কেনার জন্য হাটে এসেছি। আমরা একটা থেকে দুইটা গরু কিনবো, যার জন্য আমাদের দাম দর করতে একটু সুবিধা হবে। আপনারা সঙ্গে থাকুন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এগারো পিস গরু আছে। গরুগুলো সব খুবই ছোট ছোট বাচ্চা গরুর সমান, কিন্তু বাচ্চা গরুর সমান হলেও প্রত্যেকটা গরুই দিতে গেছে চার দাঁত, ছয় দাঁত, কোনোটা দুই দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম অরিজিনাল দেশি গরু। এইরকমই গরুগুলো এই কুরবানিতে যারা এককভাবে কুরবানি দেওয়ার জন্য নেবেন তাদের জন্য খুব সুবিধা হবে এই গরুগুলো। এখানে এগুলো পঞ্চাশ ষাট কেজি করে ওজন হবে, দেড় মণ বা তার থেকে একটু বেশি হতে পারে, যেহেতু বয়স আছে গরুগুলোর। আমরা এখন গরুর মালিকের কাছে যাবো, দাম দর করবো। ভাই, ভাইয়ের নাম কি? তারিক ভাই, বাসা কোথায়? নাচল, নিয়ামতপুরের দিকে নাকি? ভাইয়ের এই এগারোটা গরু দাম কেমন কি চাচ্ছিলেন অ্যাভারেজে? সবগুলো তো দেখছি একই সাইজ, অ্যাভারেজে বিয়াল্লিশ হাজার করে দাম চাচ্ছেন। এগুলোর ওজনটা একটু বলে দেবেন কি, তাহলে আমাদের দর্শকদের একটু অনুমান করতে সুবিধা হবে।
ওজন ষাট কেজি, সত্তর কেজি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ ষাট সত্তর এর মধ্যে হবে। আর এগুলো বয়স তো মনে হয় চার দাঁত ছয় দাঁত এরকম নাকি ভাই? দর্শক দেখছিলেন ভাই বিয়াল্লিশ হাজার করে অ্যাভারেজ দাম চাচ্ছিল। বেচা কেনার দামটা আরও কিছুটা কম হতে পারে, কম বলতে গেলে পঁয়ত্রিশ হাজারকে চলে আসতে পারে দাম। তো এখানে আরও কিছু গরু আনলোড হচ্ছে। আসলে আমরা চলে আসছি জুম্মার নামাজের আগেই। আমরা হাটটা আপনাদেরকে জুম্মার নামাজের আগে প্রথম শুরুর হাটটা দেখাচ্ছি, এবং যখন হাটটা পরিপূর্ণ লাগবে তখন আবার আরও আমরা দাম দর করে দেখাবো। কত দাম চাইছেন?
বাহাত্তর। এত ছোট গরু এত বড় দাম চাইলে হয়? বেচা কিনা কি বেচবেন তাই বলেন?
আপনার কাছে আপনার কাছে
পঞ্চাশ ভেঙে কি জিভে কামড় দিচ্ছেন কেন?
না না না, আপনার আপনার সাথে কথা।
দর্শক, এটা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, ছোট থেকে কুচ বাঁকা এবং তার গেট আপটা দেখছেন। আহ এটাকে হয়তোবা কোনো গাভীর সাইড থেকে ঠেকে মরছে, এই জন্য আমলাচ্ছে। আহ আসলে এটা একটা অমানবিক কাজ, তারপরেও ব্যবসায়িকরা এটা করে। এটা একটা শাহিওয়াল বাচ্চা। দর্শক, যদি আপনাদেরকে জিজ্ঞেস করি এই দুইটা গরুর মধ্যে কোনটা দাঁত হয়েছে, তা আপনারা নিশ্চয়ই ভুল করে বলবেন এই বড় লাল গরুটা এইটা দাঁত হয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে দাঁত হয়েছে এইটার নাকি এইটার দাঁত হয়েছে, দুই দাঁত, আর এইটাই দাঁত হয় নাই। তবে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি দাম দাম কোনটার কত যাচ্ছেন? লালটা ওইটা কত আর এটা কত?
এটা যাচ্ছে পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন। আর এটা
এটা যাচ্ছে পাঁচচল্লিশ হাজার,
কত?
পাঁচচল্লিশ হাজার
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন। জোড়াই একটু দাম কম আছে নাকি? জোড়াই জোড়াই যদি নিই তাহলে কত?
নিলে পঁচাশি হাজার,
জোড়া নিলে পঁচাশি হাজার, মানে সাড়ে বিয়াল্লিশ করে।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই বলছেন। আচ্ছা, আপনি হিসাব করতে ভুল করেছিলেন, যোগ যোগ করতে। আমি তো যোগ বিয়োগের কথা শুনতে চাইনি, মানে একটু ডিসকাউন্ট কি? জোড়া নিলে ডিসকাউন্ট কি?
এক লাখ লাগছে একটা একটা টাকা নিলে।
একটা একটা করে নিলে এক লাখ লাগছে, আর জোড়ায় নিলে পঁচানব্বই লাগছে। তাতে আপনার আশি আশি বেচাকে খেয়াল আছে?
না,
আশি বেচবেন? কত বেচবেন?
নব্বই বেচবো।
নব্বই বেচবেন। দর্শক দেখছিলেন পঁয়তাল্লিশ হাজার করে সে হলে বেচে দিবে জোড়া। তার মধ্যে একটা গরু দাতা আছে আর একটা গরু অদাঁত আছে। ওজনের দিক দিয়ে বলতে গেলে এই গরুটা হতে পারে পঁয়তাল্লিশ কেজি, আর ওই পারেরটা হতে পারে ষাট কেজি। আমার ধারণা অনুযায়ী এক রুটি, মানে এটা হচ্ছে গরুওয়ালার ধারণা একটু বেশি।
নিলে পারা যাবে, কারণ কাজ কাম তো সেরকম না, গরু তো খাবার কিনতে হবে, আছে চুয়াল্লিশ হাজার, বুঝতে পারেন নাই।
সুপ্রিয় দর্শক, আমি আসছিলাম চৌবাড়িয়া হাটে আজকে দশই মে। আমি চলে আসছি জুম্মার নামাজের কিছুক্ষণ আগে। হাট এখনও পুরোপুরি লাগেনি। হ্যাঁ, গরু দেখছেন খালাস হচ্ছে, গরু নামছে, হাটে ঢুকছে। এই হাটটা নওগাঁ জেলার মধ্যে অবস্থিত, নওগাঁ জেলার মান্দা থানার মধ্যে।
এই হাটটা প্রতি শুক্রবারে একদিনই বসে, জুম্মার নামাজের পর বেচা কেনা শুরু হয়। হাটে হাসিল সম্পর্কে আমরা জানবো এখানকার স্থানীয় ব্যবসায়িকদের মধ্যে মাধ্যমে। ভাই, এখানে হাটের হাসিল কত? মানে যে কিনবে তার কত টাকা নেয়?
না না আটশো।
সাতশো। সাতশো টাকা যে কিনে আলার, আর বিক্রেতার মোট আটশো টাকা নেবেন নেয়।
হ্যাঁ, বিক্রি করলে একশো টাকা, আটশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনারা শুনলেন সাতশো টাকা হচ্ছে ক্রেতা আর বিক্রেতা হচ্ছে একশো টাকা, মোট আটশো টাকা হাসিল নেয়। দর্শক, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, চারটা গরুই কুরবানিতে উপযোগী হয়ে যেতে পারে, অথবা কোনোটার মধ্যে দাঁত হয়েছে। এই চারটার মধ্যে কি কোনোটা দাঁত হয়েছে? দাঁত হয়নি, তবে কুরবানিতে চলে আসতে পারে, হবে, উপযুক্ত হতে পারে নাকি? কুরবানি হবে। গরু দেখেই বোঝা যাচ্ছে যে কুরবানি উপযুক্ত হয়ে গেছে। এগুলো আপনারা বাছুর ভেবে ভুল করবেন না, এই কারণে এগুলো দেশি গরু, এগুলোর হাই হাইট এবং সাইজ এরকমই হয়। তো আমরা এগুলো দামগুলো জানাবো এবং ওজন সহকারে। তো আমি এই দুইটা থেকে শুরু করছি। ভাই, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম দেড়শো আছে ভাই।
ছোট দাম কি আছে? ছোট দাম কি? ছোট দাম কি?
ছোট দাম কহেন গ্রাহক
না, আপনি ছোট দাম চাইলে আমি একটা দাম বলবো। আপনি ছোট দাম চাইলে আমি একটা দাম বলবো,
ভাই, কহেন
বলেন। একশো তিরিশ। দর্শক, ওজন আশি কেজি করে ধরতে হবে এগুলো গোস্তে। এটা গুলু গুলুমুলু গরু আর কি। ভাই, একশো ভেঙে কি হবে? পঁচানব্বই দিবেন? আমরা এই জোড়া পঁচানব্বই বললাম আমাদের হিসাব করে। আর ভাই, এটা কি আপনার সিঙ্গেল না জোড়া?
সিঙ্গেল সিঙ্গেল দুটো সিঙ্গেল আছে, জোড়া আছে, সব যেটা যেটা নেবে সেটা দেওয়া যাবে।
এটা কত? এটা সিঙ্গেলটা কত বলেন তো, দাম কত? সত্তর। ছোট দাম কি? বেচা কেনা দাম
বেচা কিনা বলেন, পাঁচ হাজার কম দেন।
পঞ্চাশ ভেঙে। চাচা, আপনারটা কত চাইছেন?
ওটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর। না, এগুলো পঞ্চাশ ভেঙে আসতে হবে। আমরা এখানে আর একটা আরো জোড়া গরু আছে একই সাইজ, দেখি দাম চাচ্ছে কি। চাচা, দা দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, তবে কুরবানিতে চলে আসবে নাকি?
জি জি, কোরবানি দাঁত যাবে।
চাচা, কত দাম চাইছেন? জোড়া কত? জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন।
দর্শক, এগুলো বকন ঢুকছে, দেখছেন আপনারা। এক লক্ষ পঞ্চান্ন। বেচা কেনা কেমন কি?
পঁয়তাল্লিশ করে বলছে।
পঁয়তাল্লিশ করে নব্বই বলেছে।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ বলছে জোড়া।
এক এক লক্ষ পঁয়তাল্লিশ কাস্টমার দাম দিয়েছে, আপনি তাও দেননি। দেওয়া লাগবে না।
ভালো দাম পেয়েছেন চাচা। ভাঙচুর ল্যাম্পি স্কিন কত
চা আছে তো ষাট দাদা, এখন কত হবে?
বয়স হয়েছে?
না বয়স হয় নাই,
বয়স হয়নি। ষাট দাম চাচ্ছেন, বেচা কেনা কেমন কি বেচবেন?
বেচা কিনা হয়তো পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেশি।
পঁয়তাল্লিশে বেচবেন কি?
না হবে না, হবে
বেচার ইচ্ছা নাই। গায়েতে অনেক অসংখ্য দাগ।
ও তা হলে গেলে জিনিস ভালো দাদা,
জিনিস ভালো ঠিক আছে, গোস্ত শুধু নিতে হবে।
জিনিস ভালো।
আপনার এই কালো গরুটা কত দাম চাইছেন? বেচা দাম পঞ্চাশের নিচে এসে, পঞ্চাশের উপরে দাম দিচ্ছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন
দাঁত গ্যাপ হচ্ছে। বয়স হয়েছে? হয়নি। দাম কত যাচ্ছেন? পঁয়তাল্লিশে আসবে? হবে না ভাই। বয়স হয়েছে গরুটার? আরে ভাই আপনি আপনি চলেছেন। দর্শক, এটা আমার হাটের ব্যবসায়িক, হ্যাঁ ভাই খুবই পরিচিত লোক। এই অবস্থা। দাম কেমন চাচ্ছিলেন? ছেষট্টি। একবারে কি হলে বেচবেন? সাতান্ন আটান্ন বলছেন, মানে আপনি হয়তো বা ষাটের নিচেই বেচবেন আর উনষাট এরকম বেচবেন নাকি? ওই রকমই। ঠিক আছে, বেচেন। গরুটা খুবই পছন্দসই একটা গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটার যদি ওজন বলতে চাই তাহলে এটা নব্বই কেজি ধরতে হবে। নব্বই কেজি হিসাব করে এটা আপনাদেরকে কিনতে হবে। এই গরুটার শারীরিক গঠন খুব ভালো, সুন্দর এবং স্ট্রাকচার ভালো আছে। আমরা এখানে দুইটা ভিন্ন কালারের গরু দেখছি। ভাই গরু কি দাঁত দাঁত হয়েছে একটারও?
দুই দাঁত করে দুটাই।
দুইটাই দুই দাঁত করে। কত দাম চাচ্ছেন ভাই?
চা দাম একশো নব্বই,
চাওয়া দাম একশো নব্বই। বেচবেন কি হলে?
ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট, মানে আশি হাজার করে প্রায় নাকি? এ বাচ্চাটা কার চাচা? কার বাচ্চা এটা আপনার? দাম কত চাইছেন? পঁচানব্বই। বাচ্চাটা হাত পা খুব লম্বা লম্বা আছে এবং চেহারাটাও খুবই সুন্দর বাচ্চাটা, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা বাসার গরু না ব্যবসার?
আমার গরু মনে করেন যে এই কিছুদিন আগে মনে করেন যে এই শীতের মধ্যে মাঘ মাসে কিনেছিল, এখন আমার বিক্রি করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বসন্তপুর,
বসন্তপুর।
বসন্তপুর থানা, থানা বাগমারা, জেলা রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাগমারার মধ্যে বসন্তপুর।
হ্যাঁ হ্যাঁ, বাগমারা।
তো চাচা এটা কি হলে বেচবেন আপনার ইচ্ছা আছে?
তো পঁচানব্বই দাম তো চাইলাম, এখন
হ্যাঁ,
করেন যে কি হবে এখন?
কত হলে বেচবেন বলেন? চাচা পান খাচ্ছে, একটু সময় নিচ্ছে, বলেন চাচা।
আশি হলে এরকম ধরনের যাবে গরু।
আশি হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি আর পাঁচটা হাজার টাকা কম নেন, পঁচাত্তর হাজার এদিকে এসে বলেন, বেচবেন?
তাহলে হবে।
হবে না।
আর দু হাজার বাড়াতে দিলেন করবেন দিলে পারলেন আপনি পঁচাত্তর বললেন।
দর্শক দেখছিলেন, দাম চাইছেন। বয়স কয় দাঁত? দুই দাঁত বয়স, একশো বিয়াল্লিশ দাম চাইছেন। দর্শক এটা পাঁচ মনের একটু কম হবে, কারণ হচ্ছে যে গরুটা সাড়ে চার মন ধরতে হবে। এটা ক্রস জাতের গরু, এই গরুর গোস্ত একটু বেশি হয়। এই সাদা সাদা গরু গাভীটার বয়স কত ভাই? চার দাঁত। গাভী বাচ্চা কত দাম চাইছিলেন?
চল্লিশ হাজার।
একশো চল্লিশ। অনেক বেশি দাম চাইলেন তো। ষাঁড় বাচ্চা নাকি? দর্শক গরুর দাম জিজ্ঞেস করতে করতে আমরা গরুটা অ্যাট লাস্ট অ্যাটলিস্ট নিয়েই ফেলেছি। এটা আপনারা যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে, এই গরুটা আবার সেল করা হবে। এই গাভী বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে? এটার দাম কত চাওয়া হচ্ছে? একশো পঁচাত্তর। ভাই কত দাম চাচ্ছেন এটার?
একশো পঁয়তাল্লিশ টাকা আছে ভাই।
একশো পঁয়তাল্লিশ। বয়স দুই দাঁত। কেমন কি হলে বেচা কিনা? বিশ ভাঙেন, ছত্রিশ সাঁত্রিশ তো দাম বেশি হয়ে যায়। নেপালের বয়স কত? না না দাঁতে কয়টা? কত দাম চাইছেন? এখনকার বাজারে তো শুধু মানুষ দাঁত খুঁজছে। দশ ভেঙে কি? দশ দশে দিবেন? কত কি ছোট দাম কি
হ্যাঁ নেবেই তো।
বলেন, ছোট দাম কি? একবারে বিশ হাজার দাও। এ কে গো বয়স হয়েছে ভাই?
দুই দাঁত করে ভাই।
এটা বেচা কেনার দাম কেমন ভাই?
চা দাম একশো পঁচাত্তর, বেচা কিনা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। একশো চল্লিশের এদিকে আসবে না নাকি
নিচে নাই এত টাইট করেছি তাও লাভ মারছে।
ভাই? এটার দাম কত চাইছেন? দাম কত যাচ্ছেন? একশো আশি। বয়স কয় দাঁত? চার। বয়স চার দাঁত, ওজন প্রায় ছয় মণ এর কাছাকাছি। দাম চাওয়া হচ্ছে একশো আশি। বেচা দাম কি
ও বেচার দাম সত্তর পঁচাত্তর
পঞ্চাশের এদিকে আসবে?
পঞ্চাশ পার।
পঞ্চাশ পার হতে হবে।